নীল আকাশে সাদা মেঘের ভেলা ভাসতে দেখলেই বুঝে যায় শরৎ চলে এসেছে। শরতের শুভেচ্ছা সবাইকে। ভাদ্র আশ্বিন দুই মাস শরৎকাল, আমরা সবাই জানি। জ্যৈষ্ঠ মাসে আম পাকে, ভাদ্র মাসে পাকে তাল। এখন এই ভাদ্র মাসে তাল যদি আমাদের না খাওয়া হয় তাহলে সারা বছর আমরা বেতাল থাকবো না বলেন? তাই তাল দিয়ে হরেক রকম আয়োজন করছেন আমার অনেক ভাইয়ারা এবং আপুরা, স্পেশালি আপুরা তাল দিয়ে এত চমৎকার চমৎকার রেসিপি করছেন যে তাদের রেসিপিগুলো দেখে আমি মুগ্ধ হয়ে যাচ্ছি। তাদের কাছে আমি খুবই বেমানান। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার দাদির হাতের মজার পিঠা। আমার দাদি যেভাবে তাল দিয়ে পিঠা তৈরি করতেন সেটা আমি যেভাবে দেখেছি সেটাই আজকে আমি ট্রাই করব। আমি কখনো এটা করিনি, আজকেই আমার প্রথমবার চেষ্টা করা, কিন্তু মনে আছে দাদি কিভাবে তৈরি করতেন। কলা পাতায় তালের পিঠা তৈরি করতেন। হয়তো আমার দাদির দিনে এত বেশি রেসিপির হরেক রকমের মেলা ছিল না, তাই সাদামাটা খুব রেসিপি করতেন। কলা পাতার জন্য, কলা পাতায় তালের পিঠা তৈরি করতে যেটা প্রথম লাগবে সেটা হচ্ছে তাল এবং কলা পাতা, দুইটি উপাদান খুবই গুরুত্বপূর্ণ। তো কলা পাতা কোথায় পাবো? তাল তো আমি বাজার থেকে কিনে নিয়ে এসে সেটাকে সুন্দর প্রসেসিং করে তালের রসটাকে আমি বের করে নিয়েছি। আর আমার বাসার সিকিউরিটি আঙ্কেলকে দিয়ে আমি তাল মানে তালের পিঠা দিয়ে বানাবো, এর জন্য হচ্ছে কলা পাতা জোগাড় করে নিয়ে এসেছি। তো পিঠা তৈরি তো চালের গুঁড়া লাগবে, চিনি লাগবে, নারকেল লাগবে, তাল তো অবশ্যই লাগবে। এবং একটা একটা করে দিয়ে খুব সুন্দর করে আমি হাতের সাহায্যে এটা ময়ান করে নিব। তাল, চালের গুঁড়া এবং চিনি এবং সামান্য একটু লবণ, এগুলো দিয়ে ময়ান করলাম। এবং নারকেলটা যেহেতু কোরানো আছে আমার, এটাও আমি দিয়ে দিব। সারা বছরই আমার ঘরে নারকেল কোরানো থাকে। এগুলো সুন্দর করে সব কিছু একসাথে মিলিয়ে খুব ভালো করে হাতের সাহায্যে আমি ময়ান করে নিব। সবসময় মনে রাখবেন যে কোনো পিঠা তৈরির ক্ষেত্রে যদি আপনার এটা ময়ানটা খুব ভালো হয় তাহলে পিঠা খেতে অনেক টেস্ট হবে, পিঠা খেতে অনেক ভালো লাগবে। আমার কাছে তো এই পিঠার সাথে অনেক স্মৃতি জড়িয়ে আছে। আপনাদের কাছে কেমন লাগে বা কেমন লাগবে আমি জানি না, তবে আমার কাছে এই পিঠাটা মানে স্বাদের চেয়েও যেটা বেশি জড়িয়ে আছে সেটা হচ্ছে ভালোবাসা। কলা পাতাগুলোকে খুব সুন্দর করে আমি বেসিনে নিয়ে একটা একটা করে ধুয়ে নিলাম, কারণ স্বাভাবিকভাবে কলা পাতায় তো রাস্তাঘাটের ধুলা ময়লা জমা হয়। যদিও প্রচুর বৃষ্টি হচ্ছে তবুও আমি ঘরে এনে সুন্দর করে ধুয়ে এ পাতাটাকে আমি কেটে প্রসেসিং করে নিব। এবং এটাকে আমি সুন্দর করে ধুয়ে চালনিতে দিয়ে আগে আমি পানিটা ঝরিয়ে নিব। পানিটা যখন ঝরানো হয়ে যাবে তখন আমি এটাকে সুন্দর করে কেটে পিস পিস করে নিব। আমি সেটাও আপনাদের সাথে শেয়ার করছি যে কিভাবে আমি এটা করলাম।
আশা করি আপনাদের ভালো লাগবে। যদি একটু ভালো লাগে তাহলে আপনারাও একদিন ট্রাই করতে পারেন, আর না হলে না হয় আমার দাদির প্রতি ভালোবাসা রেখেই আপনারা দেখেন। তো আমি কলা পাতার যে শিরগুলো ছিল সেগুলোকে আগে খুব সুন্দর করে ফেলে দিয়েছি। এই পাতা কাটার কাজটা কিন্তু আমি করিনি, আমার মা করেছে। আমার মা পাতাটাকে খুব সুন্দর করে ধুয়ে কেটে নিয়েছে, কারণ আমি আমার দাদিকে যত দূর দেখেছি তার চেয়েও বেশি দেখেছে আমার মা, তাই না? কারণ আমার মা তো আমার জন্মের আগে এই বাড়িতে। তো আমার মায়ের সাথে আমার দাদির কাটানোর সময়গুলো অনেক বেশি ছিল। আমার মা খুব সুন্দর করে বটি দিয়ে পিস পিস করে ছোট ছোট করে কেটে দিচ্ছিলেন, বলছিলেন যে তোমার দাদি এভাবে করেই কাটতেন। এবং আমার সেই রেখে দেওয়া ময়ানটা আপনারা এই পর্যায়ে প্লিজ একটা লাইক দিবেন। আর পাতা যে কেটে নিয়েছি সেগুলোকে এখন আমি কিভাবে করছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। পাতাগুলো একদম চকচকে করে ধুয়ে নিয়েছি, কারণ এটা আপনাকে পরিষ্কার করে নিতেই হবে যেহেতু এটা খাবারের বিষয়। এখন আমি দেখেন কিভাবে হাতের সাহায্যে এই কলা পাতায় আমি তালের পিঠাগুলো তৈরি করি। কলা পাতায় তালের পিঠা রেসিপিটা কেমন হয় একটু দেখেন। হাতে একটুখানি করে নিব আমি, নিয়ে পাতাতে নিয়ে আমি কিন্তু এটা কেমন করে ময়ান করেছি, এটা একদম খুব শক্তও নয় আবার একদম অনেক বেশি নরমও নয়। হ্যাঁ, লিকুইড হলে তো পাতা থেকে গড়িয়ে যাবে, আপনার দেখেই বুঝতে পারছেন যে খুবই স্মুথলি করা যায়। এভাবে করে আমি আঙ্গুলের সাহায্যে একটু একটু করে দিয়ে পাতার সাথে সুন্দর করে একটা শেপ তৈরি করছিলাম। আপনারা চাইলে গোলাকৃতি, চারকোনা আকৃতি যেরকম করতে পারেন। তা আমি একটু রাউন্ড শেপ করছিলাম, আয়তাকার যেটা, এটা আমার কাছে ভালো লাগছিল। এবং এটার উপরে আরেকটা পাতা দিয়ে আমি ঢেকে দিব, কারণ কি জানেন, এটা ভাজার সময় দেখতে পারবেন যে কেন আমি দুটো পাতা এখানে ব্যবহার করছি। এভাবে করে আমি পুরো এক কোলা করে, এক কোলা ভর্তি করে পিঠা তৈরি করে নিয়েছি। কারণ হচ্ছে একসাথে আমি তৈরি করে নিয়েছি যাতে ভাজার সময় আমার সমস্যা না হয়, এজন্য একত্রিত করে সুন্দর করে প্রত্যেকটা পিঠা তৈরি করে নিলাম। এবং পিঠাগুলোকে আমি খুব সুন্দর করে একটা লোহার তাওয়াতে করে ভেজে নিব। এবং চুলার হিট সবসময় মাঝারি রাখবেন। হাই হিট দিলে এটা পড়ে যাবে, ভেতরে কাঁচা থাকবে। আবার একদম লো হিট দিলে পিঠাগুলো সুন্দর করে ফুলে উঠবে না। তো লোহার একটা তাওয়া আমি চুলাতে দিয়ে দিলাম মাঝারি হিটে, এটা আমি একটু হিট করে নিব। তো আমার তাওয়াটা যখন মোটামুটিভাবে হিট হয়ে আসছে তখন আমি একটা একটা করে এই যে আমার কলা পাতায় মোড়ানো পিঠা, এই পিঠাগুলো আমি একটা একটা করে তাওয়াতে দিয়ে দিব। একটা তাওয়াতে যে কয়টা আটে, পাঁচটা কি ছয়টা, যে কয়টা পিঠা এখানে আটে আমি ওই কয়টাই এখানে দিব। এবং আমি সুন্দর করে নিচে একটা পাতা, মাঝে পিঠার যে প্রসেসিং সেটা করেছি এবং উপরে আরেকটা পাতা দিয়ে ঢেকে দিচ্ছি। তো আমার তাওয়াটা আসলে খুব বেশি বড় নয়, এর চেয়ে বড় তাওয়া তো আমার সংসারে লাগে না, তাই আমি এখানে পাঁচ থেকে ছয়টি পিঠা আমি দিতে পেরেছি। এবং এগুলো দিয়ে আমি অবশ্যই একটা ঢাকনার সাহায্যে ঢেকে দিব, কারণ এটা যাতে খুব ভালো করে পিঠাটা হয়ে আসে, তাই ঢাকনার সাহায্যে আমি এটা ঢেকে দিব।
পাঁচটা পিঠা আমি আপাতত দিলাম, দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে এখন ঢেকে দিব। ঢাকনাটা যখন সুন্দর করে না দিলে পিঠার ভেতরে ভাপটা ভালো করে পাবে না। তো দেখেন মোটামুটিভাবে কিন্তু পাতাটা আমার একটু একটু হয়ে আসছে, মানে পিঠাটা মোটামুটি হয়ে গেছে। এখন এ পর্যায়ে আমি যেটা করবো, আমি উল্টে নিব, কারণ দুই পিঠ যদি আমি উল্টে উল্টে না ভাজি তাহলে পিঠাটা খেতে ভালো লাগবে না। আপনারাও যদি কখনো তৈরি করেন, আমার দাদির মতন করে যদি করতে চান বা খেতে চান তাহলে এভাবে তৈরি করতে পারেন। তো মাঝের যেহেতু চুলার একটু তাপ বেশি লাগে, তাই মাঝেরটা একটু তাড়াতাড়ি হয়েছে। তো আমি এক পিঠ উল্টে দিয়ে তারপর আমি পুনরায় আবার ঢেকে দিব। মোটামুটিভাবে আর কিছুক্ষণ থাকলে পিঠাটা হয়ে আসবে, খুব বেশি সময় লাগে না। এ পর্যায়ে দেখেন পিঠাটা আর একটু হয়ে আসছে, মানে এই পিঠ ও পিঠ দুই পিঠ করে আমি সুন্দর করে পিঠাকে ভেজে নিব। পিঠাটাকে দুই পিঠ সুন্দর করে ভেজে নিলে পিঠাটা খেতে এত বেশি সুস্বাদু হয়, মানে আমি যখন এটা তাওয়াতে করে ভাজছিলাম আমার পুরো ঘর মিষ্টি গন্ধে ভরে গিয়েছে। তালের একটা মিষ্টি একটা ঘ্রাণ আছে, সে ঘ্রাণটা আমাদেরকে বিমোহিত করে। কম বেশি সবাই হয়তো তাল খেতে পছন্দ করেন, আমি তো ভীষণ পছন্দ করি। শুধু এটা খেতে মজ সুস্বাদু তা নয়, এটা অনেক পুষ্টিকর খাবার, কারণ প্রত্যেকটা মৌসুমে যেসব ফল রয়েছে সেসব ফলের পুষ্টিগুণে সমৃদ্ধ থাকে, এটা আমরা জানি। আর দেশি ফলের বেশি স্বাদ না হলেও পুষ্টিগুণ সমৃদ্ধ। দেখেন পিঠাটা কিন্তু আমার একদম ভেতরে কাঁচা নেই, খুব পারফেক্ট হয়ে গিয়েছে। এবং পিঠাটা আমি আসলে যে কোনো জিনিস একটু বেশি ভাজা খেতে পছন্দ করি, তাই আমার জন্য আমি একটু ভাজা করলাম। এখন আপনারা যেভাবে খেতে যেভাবে যে পছন্দ করেন সেভাবে তৈরি করে নেবেন। এটা হচ্ছে এই আজকে আমি তৈরি করে নিলাম আমার দাদির হাতের মজার পিঠা, একেবারে তালের কলা পাতায় মোড়ানো পিঠা। এবং সেই যে কলা পাতাগুলো ছিল সেগুলো আমি একত্রিত করে এটা তো ফেলে দিব, এটার আর দরকার নেই। দেখেন পিঠাটা কত সুন্দর হয়েছে, খেতে যে কত মজা। মানে যখন খাচ্ছিলাম তখন আমার সেই বাইশ বছর আগে চলে গেলাম। আমার দাদি আজকে পৃথিবীতে নেই বাইশ বছর, তখন আমি স্কুলে পড়তাম, তখন আমার দাদি পৃথিবী ছেড়ে চলে গেছেন। সবাই ভালো থাকুন।